ওষুধ দিয়ে কোনো ডায়াবেটিস ভালো হবে না, ওষুধ দিয়ে প্রেশার ভালো হবে না। তাহলে আরেকটু ক্লিন ক্লিয়ার করে বলি যে লাইফস্টাইল অর্থাৎ খাবার, বলেন সবাই বলেন খাবার, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, প্রকৃতি, রোদ, হ্যাঁ, আর হলো ডিসিপ্লিন, ওভারঅল ডিসিপ্লিন। এই কয়টা জিনিস যার ঠিক থাকবে ওর কোনো এই ধরনের রোগ হবে না। আর যাদের রোগের কারণ হলো এগুলোর কোনো একটা, হয়তো সে ঘুমায় না, হয়তো সে টেনশন করে, হয়তো সে রাত জাগে, হয়তো সে রোদে যায় না, হয়তো সে ঘাসে হাঁটে না, হয়তো সে ব্যায়াম করে না, হয়তো সে উল্টাপাল্টা খায়, বেশি খায়, কোনো ডিসিপ্লিনে, যে কোনো যে কোনো একটা, এই যে কটা কারণ বললাম তার যে কোনো একটা কারণ, বুঝতে পারছেন? ওই রোগ কোনোদিন ওষুধ দিয়ে ভালো হবে না। বোঝা গেল? মানে ধরেন আপনি ঘুমাতে হবে, ধরেন আপনার রোজা রাখতে হবে, ধরেন আপনার ব্যায়াম করতে হবে, ধরেন সুস্থ খাবার খেতে হবে, ধরেন রোদ্রে যেতে হবে, ধরেন ঘাসে হাঁটতে হবে, ধরেন ভোরে উঠতে হবে, ডিসিপ্লিন মেনে চলতে হবে। ক্লিয়ার বোঝা গেল? এবার বুঝতে পারছেন? এই জন্যে আপনারা ওই এইসব রোগে আপনারা ওষুধ খেয়ে আপনি ভালো হচ্ছেন না। এবার বুঝতে পারছেন? তাহলে আমাদের রুগীরা ভালো হচ্ছে কেন? তারা নিয়ম মানছে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।